আজ আমরা আপনাদের নিয়ে যাব এক পবিত্র ভূমিতে, যেখানে ইতিহাস কথা বলে, যেখানে স্মৃতিচিহ্ন জড়িয়ে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার পরিবার ও সাহাবীদের সঙ্গে। জান্নাতুল বাকি এটি কেবল একটি কবরস্থান নয়, বরং ইসলামের এক ঐতিহাসিক ধ্বংসাবশেষ, যেখানে চিরনিদ্রায় শায়িত আছেন উম্মার শ্রেষ্ঠ মনীষীরা। এখানেই সমাহিত আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার স্ত্রীগণ, মহান সাহাবীগণ এবং অসংখ্য আল্লাহর প্রিয় বান্দা। কেন জান্নাতুল বাকি মুসলিম উম্মার হৃদয়ের এত কাছে? কি রহস্য ইতিহাস লুকিয়ে আছে এর প্রতিটি ধূলিকণায়? আজ আমরা আবিষ্কার করব ইসলামের গৌরবময় অতীত, জান্নাতুল বাকির অমূল্য ইতিহাস। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। জান্নাতুল বাকির সূচনা হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাতে। তার দুধ ভাই উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেলে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেন তাকে কোথায় দাফন করা হবে। তিনি বলেন, আমাকে আদেশ দেওয়া হয়েছে তাকে বাকিউল গারকাদে দাফন করার জন্য। তাই বলা যায় কবরস্থানের জন্য জায়গাটি আল্লাহর পক্ষ থেকেই নির্বাচিত। সর্বপ্রথম উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন করা হয়। তারপর কবরস্থান তিন দিকেই প্রসারিত হতে থাকে আর আজ বিশাল জায়গা জুড়ে বিস্তৃত। বরকতময় এই কবরস্থানে সমাহিত ব্যক্তির সৌভাগ্য বোঝার জন্য এতটুকু বলাই যথেষ্ট যে মৃতদের দাফনের জায়গাটি স্বয়ং আল্লাহ তাআলার নির্বাচিত করেছেন। এছাড়া হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যে ব্যক্তি জমিনে চির ধরবে সেই ব্যক্তি আমি, তারপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর আহলে বাকি। আমি আহলে বাকির পাশে থাকব, তারা আমার সঙ্গে একত্র হবে। তারপর আমি মক্কাবাসীর জন্য অপেক্ষা করব, তারা মক্কা ও মদিনার মাঝামাঝি জায়গায় এসে আমার সঙ্গে মিলিত হবে। ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে জান্নাতুল বাকিতে প্রায় দশ হাজার সাহাবার কবর রয়েছে, কিন্তু কোনো কবর চিহ্নিত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের বেশিরভাগ সদস্য থেকে শুরু করে সাহাবা, পীর, আউলিয়া, বুজুর্গ এবং অসংখ্য মুসলমানদের কবর রয়েছে জান্নাতুল বাকিতে। বাকি কবরস্থানে দাফনকৃতের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ মমতা ও ভালোবাসা ছিল। মাঝে মধ্যে তিনি রাতের বেলা একাকী এসে শায়িত লোকদের মাগফিরাতের জন্য দোয়া করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি ঘটনা সেদিকে ইঙ্গিত দেয়। হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতে হযরত আয়েশার ঘরে অবস্থান করেছিলেন। গভীর রাতে তিনি উঠে জান্নাতুল বাকির দিকে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না পেয়ে খুঁজতে বের হন এবং জান্নাতুল বাকিতে দোয়ারত অবস্থায় তাকে দেখতে পান। তিনি এ বিষয়ে জিজ্ঞেস করলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন, আপনি জান্নাতুল বাকিবাসীদের কাছে যাবেন এবং তাদের জন্য মাগফিরাতে দোয়া করবেন।
হে আল্লাহ, বাকিবাসীদের মাফ করে দাও। জান্নাতুল বাকিতে কবরস্থানের কয়েকজন বিশিষ্ট ব্যক্তি হলেন নবীকন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় খলিফা ও রাসূলের জামাতা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীপুত্র ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী দৌহিত্র হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীকন্যা রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে আবি ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির দুধমা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ। মদিনায় অবস্থানরত হজ পালনকারীদের মৃত্যু হলে এই কবরস্থানে দাফন করা হয়। সেই সঙ্গে মদিনাবাসীদের এখানেই দাফন সুযোগ পান। এখনও প্রতিদিন এখানে লাশ দাফন করা হয়। বাকিদের তবে বাকি কবরস্থানের সম্মুখ ভাগে এখন আর নতুন করে কাউকে কবর দেওয়া হয় না, কারণ এই অংশে রয়েছে সাহাবাদের কবর। জিয়ারতের জন্য ফজর ও আসরের নামাজের পর জান্নাতুল বাকি খুলে দেওয়া হয়। ফজরের পর তিন ঘন্টা, আসরের পর এক ঘন্টা। বিশাল বিশাল আয়তনে জান্নাতুল বাকি শুরু থেকে শেষ পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, নিয়োজিত নিরাপত্তা কর্মীর যথেষ্ট আন্তরিক। সৌদি সরকার দুবাইয়ে জান্নাতুল বাকি সংস্কার করেছেন। পরবর্তীতে পরবর্তী সময়ে আরব ভূখণ্ডের ওহাবি আন্দোলন শুরু হলে সৌদি কর্তৃপক্ষ এসব স্থাপনা ধ্বংস করে দেয়। বর্তমানে জান্নাতুল বাকির কোনো কবরের নাম ফলক নেই, তাই বোঝার উপায় নেই কার কবর কোনটা।